আপনি কতটা ভাবেন আমাকে নিয়ে যাওয়ার পরে আমার মেয়ের সাথে কথা বলাই দিবে, এই জন্য 50,000 টাকা নেয়। 3 লাখ টাকার চুক্তি 50,000 টাকা দেয়। মানে আমি যদি হোস্টেল হয়ে কথা না বলি, আমি নিজের টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারি না। সেই আওয়ামী লীগ, পুলিশ, হাসিনা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে আমি প্রকাশ্যে নাক দেখাচ্ছি এখানে aynaghor।
এটা তো এক ধরনের মেন্টাল টর্চার বা আপনার মানসিক অবস্থা। এখানে যদিও সহজভাবে বলছেন, ওই সময় তো অবশ্যই সহজ ছিল না, কিন্তু আপনার পরিবারের উপরও তো এটা অনেক, কিভাবে পরিবারে কিভাবে এটা সামাল দিয়েছে?
দেখেন, আমি বাবা, আমার 3 মেয়ে, আমার বউ কিন্তু ক্যান্সারের পেশেন্ট ছিল, এখন আমার আল্লাহ সুস্থ আছে অনেকটা। এদের যে কী অবস্থা গেছে। আমি আমার পরিবার ছিল ব্রিগেডিয়ার তাজুল, মানে ব্রিগেডিয়ার মাহফুজের বাসার পাশের বাসায়, উনি ওনার আপন ছোটো ভাইয়ের মতো আমার পরিবারটাকে দেখে রাখে। আমার শ্বশুরবাড়ির 10 নম্বর, মিরপুর 10 নম্বর সি ব্লক। আমার ভাই বোনরা সব মোহাম্মদপুরে থাকে, আমার মা সাথে ছিল, মহান আল্লাহ আসলে দেখে রাখছেন। এখন বলি, বাবা তো মেয়ে দেখতো বাবা কি চায় কি পছন্দ করে। যখন কোনো কলিং বেল দিত, মেয়ে মনে করতো বাবা আইসে, সব হুমড়ি খেয়ে পড়তো বাবা আসলো কিনা। বাজারে গেলে বাইরে গেলে তাকাই থাকতো বাবা দেখা যায় কিনা। আমার ভাষা মানে আমি সব বলতে পারবো না। আমার মেঝো মেয়ে এখন ব্র্যাকের লেকচারার, গত পরশু দিন বলতেছিল আমার মিসেস ওই কী বলে এটাকে, বেরোলে ব্রিজের ওই পারে আর কি, যে ব্র্যাকের 3 মাসের জন্য নিয়ে যায় একটা ওদের প্রতিষ্ঠান, 3 মাস তারা স্বয়ংসম্পূর্ণ করার জন্য ব্র্যাকের থাকে। তো প্রতি সপ্তাহে আমার স্ত্রী যায় বাচ্চাকে দেখতে। তো মোবাইলে যখন কথা হয়, তোমার জন্য সারপ্রাইজ আছে। তা আমার বউ মনে করতো সারপ্রাইজ বলতে ভালো একটা ফুড নিয়ে যাবে ওর। মেয়ে আশা করতেছিল হয়তো বাবাকে নিয়ে আসবে। এটা কি বলবো, আমি ভাষা প্রকাশ করতে পারি না, এতটা অনৈতিক আমার অফিসাররা। আপনি কতটা ভাবেন আমাকে নিয়ে যাওয়ার পরে আমার মেয়ের সাথে কথা বলাই দিবে, এই জন্য 50,000 টাকা নেয়। 3 লাখ টাকার চুক্তি 50,000 টাকা দেয়। এক সাংবাদিক ভাই আমার মেয়েকে নিবারণ করে, বাবা মার দিও না টাকা। কতটা নিচে নামতে পারলে। মারুজ্জামানের সাথে কথা বললাম, ওনার থেকে 6 লাখ টাকা নিছে। ঠিক মানে তারা প্রমাণ করতে চাচ্ছে আমরা পেশাদার অপহরণকারী। মানে কতটা ফানি।
মানে আমি যদি হোস্টেল হয়ে কথা না বলি, আমি নিজের টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারি না। আমার বাসায় ভাই এসি চালাতো না বাচ্চারা, বাবা পছন্দ করে, ভালো খাবার দাবার বাচ্চারা খেত না, এটাই স্বাভাবিক। মানে কেউ বলতেছে মারা গেছে, কেউ মেরে ফেলছে, আপন আত্মীয়রা মেসেজ দিত, বউ তো মানতে রাজি না। এটা কীরকম ট্রমা। আমি জানি যেন আমান ইভেন জানেন আজিজ হয়তো ট্রাই করছেন, উপায় ছিল না, এটা তো সবই জিম্মি, নামে মাত্র জেনারেল সেনাপ্রধান। মানে আমার তো কোনো অপরাধ খুঁজে পাবেন না। আমি অ্যান্টি ইন্ডিয়ান খাড়া, আমি চরম ভালো যোদ্ধা, আমি নিজেকে স্বীকার করতে অসুবিধা নেই। আমি মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে হ্যাঁ, বাংলাদেশে যদি চ্যালেঞ্জ করি, হ্যাঁ আমি সর্ব ভালো যোদ্ধা এবং প্রমাণিত যোদ্ধা। কোন কথা হলো, আপনি আমাকে এরকম নির্যাতন করবেন কতদিন? এখন মনে করেন ঘুম থেকে ফেরত আসার পর ভাই আমি প্রথম চাই যে আমার বন্ধু ব্রিগেডিয়ার জেনারেল আজমি আছে, তাকে বের করে আনতে হবে। আপ্রাণ চেষ্টা করি, কিন্তু ফাইনালি আমি ছিলাম 1 বছর 6 মাস 14 দিন aynaghor-এ দ্বিতীয়বার।
দ্বিতীয়বার
পরে যখন আমি নেত্র নিউজের মাধ্যমে, পরে আগে আল জাজিরার বলি, নেত্র নিউজের মাধ্যমে দৃশ্যমান হয়, প্রকাশ করে দিই ডিজিএফআইয়ের পিছনে। আপনি ভাবেন তো বাংলাদেশে এমন কেউ আছে কিনা যে এত বড় চ্যালেঞ্জ dgfi-এর মতো শত্রু, মানে তৎকালীন সময় শত্রু, আমি চাই না dgfi শত্রু হোক, dgfi হোক আমাদের আস্থার জায়গা। সেই আওয়ামী লীগ, পুলিশ, হাসিনা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে আমি প্রকাশ্যে নাক দেখাচ্ছি এখানে aynaghor, আমি প্রথম। এবং ওই আপনার নিঝুম মজুমদার সহ আমাদের তথ্যমন্ত্রী এটাকে বাতিল করার চেষ্টা করছেন। আজকে প্রমাণিত, আমি মিথ্যা বলি নাই, কারণ আমি জীবনে কোনো মিথ্যা বলি না, আমি সত্য নিয়ে থাকার মধ্যে যথেষ্ট শান্তি প্রশান্তি। আমি প্রমাণিত। 5 তারিখে আমি নিজে আমায় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে অনুরোধ করে তার নেতৃত্বে আমরা সবাই যাই কচুক্ষেত চেকপোস্টে, ওখানে বসে ওনাদেরকে বাই করার সর্বাত্মক চেষ্টা করি, সবাই মুক্তি পাইছে। এবং আমি আমার পরিবার নিয়ে মহাশান্তিতে ভাই, বোঝাইতে পারবো না। এই আবু সাইদের মতো ছেলেরা আজকে আমাদেরকে যা দেখাইলো, যা আমাদের রাজনীতিবিদরা দেখাইতে পারে নাই। দীর্ঘ 53 বছরে দেখেন স্বাধীন হয়েছে, একটা সিএনজি বানাইতে পারি না আমরা। এখন সুযোগ হয়েছে, ছাত্ররা দেখাইছে এই রক্তটা কত দামি রক্ত।
এই যে দামি রক্তের কথা বললেন, সুযোগ আসছে, এই সুযোগে বাংলাদেশকে কিভাবে দেখতে চান, সেনাবাহিনীকে কিভাবে দেখতে চান, পুলিশ প্রশাসনকে দেখতে চান, বিশেষ করে গোয়েন্দা সংস্থাকে কিভাবে দেখতে চান?
ভাই, এটা একটা আমি বলি, তাজা রক্ত, দামি রক্ত, 30 বছরের কোঠা সব রক্ত। ৭১-এর রক্তটা কেন মূল্যায়ন করতে পারি নাই? কেন আমরা ভুয়া মামলা, ভুয়া মুক্তিযোদ্ধা, ভুয়া শহীদ বানাই এটাকে পচাই দিছি আমরা। এইটাকে পচানোর কোনো অবকাশ নাই, এটা ধরে রাখতে হবে। আমি জাতি হিসাবে আমরা কিন্তু ভীরু জাতি। মেয়ে অসুস্থ হলে বাবা অসুস্থ হয়ে পড়ে, নাতি অসুস্থ হলে পরে চেইন অফ কমান্ড ফেল করে। সুতরাং এই জাতি এই জিনিসটা দেখাইছে, এটাকে ধরে রাখতে হবে এই জাতিকে। এবং এই জাতির এখন একটা সুযোগ হয়েছে যে এতদিন শাসক আইন বানাতো, এখন সুযোগ হয়েছে আমাদের আইন বানানোর। এই যুব সমাজ মানুষের জনগণের চাওয়া প্রত্যাশা মিলিয়ে একটা আইন বানাবে, এটা হবে সংবিধান। আমি চাই পুলিশকে সেবক হিসাবে যা করণীয়, পুলিশের তো খালি খালি এরকম হয় নাই, নির্দেশে হয়েছে, কোথায় কোথায় সংশোধন করা দরকার পুলিশ ভালো জানে। এটা সুযোগ হয়েছে সবার, এই পবিত্র দায়িত্ব সম্পূর্ণ সুষ্ঠু। সেম এটা আমলা বলেন, বিডিআর বলেন, সেনাবাহিনী বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, dgfi, আমি ওদের বলি তুমি জনগণের কাছে আসো, সত্যটা মেনে নাও, গোয়ার্তমি করলে ভুল হবে, ভুল হইতেই পারে, তুমি তো ভুল করো না, অন্য কেউ করছে। দোষী সব দোষী বলবো না, উপরের লেভেলের দোষী সজ্ঞানে যারা করছে তাদেরকে দণ্ডের মধ্যে নিয়ে আসো। দণ্ড কম হইতে পারে, অসুবিধা নাই, অপরাধ স্বীকার করে জনগণের আস্থার মধ্যে আসো। তুমি জনগণের গোয়েন্দা সংস্থা, জনগণের আসতে হবে। জনগণের সাথে না থাকলে কোনো সংস্থা কেউ বিজয় হইতে পারে না, জনগণের সাথে থাকবে। দেখেন ভারত কত চুক্তি করছে দেশে, বাট এটা এক্সিকিউট করা সম্ভব না, জনগণের সাথে নাই, জনগণের সাথে নাই। তো জনগণের সাথে রাখতে হবে। আমি চাই dgfi, এই গোয়েন্দা সংস্থা বলেন, এনএসআই বলেন, র্যাব বলেন, সবাই সংস্কার করুক। আমরা জনগণের জন্য, আমরা আতঙ্ক থাকবো সন্ত্রাসীর কাছে, জনগণের কাছে না। এবং জনগণের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, জনগণই আপনাকে তথ্য দেবে। এবং ডিজিএফআইয়ের উচিত হবে, আমি বলেছি সংবিধান কন্ট্রিবিউট করো, নিজের আগায় আসো, জনগণ বুঝতে দাও। এই আজকে চাওয়া পাওয়াটাকে স্থায়ী করার জন্য, স্বাধীনতাকে স্থায়ী করার জন্য আমাদের গোয়েন্দা সংস্থার অনেক ভূমিকা। না পারার কিছু নাই, সব জায়গায় পারা সম্ভব, এমন কিছু নাই। এখন কথা হলো, যারা আজকে তত্ত্বাবধায়কে আছে এদের মধ্যে কয়জন ক্ষতিগ্রস্ত? ডক্টর ইউনূস বাদে আর আদিলুর রহমান ভাই ছাড়া কেউ ক্ষতিগ্রস্ত না। এরা অনেক বেতন করার জন্য আসেন। আমরা বিপ্লবী চেতনা ধারণ করতে হবে। আমি ক্ষতিগ্রস্ত, আমি যদি যাই ওখানে হয়তো আমি বেশি স্টিম রোলার চালাবো, আমার না যাওয়াই কাম্য। বাট যারা যায় নাই একদম এখন মনে করেন অনেক বিতর্কিত ব্যক্তি চলে আইছেন, এ তো ডক্টর ইউনূসের দোষ না, দোষ কার? যেই লোকগুলোকে সিলেক্ট করে দিছে সেই লোকদের আইডেন্টিফাই করা উচিত। এর বিতর্কিত লোক থাকার কোনো অবকাশ নাই, তাহলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার প্রত্যেকটা জায়গায় রিফর্ম করার সুযোগ আছে। দেশটা আমাদের, আমরা অনেক কিছু করতে পারি ভাই।